আপনাদের সবাইকে স্বাগত রাজস্থানের লালগড় প্যালেসে। আপনাকে লাগবে একটা টিকিট কাটতে। এটা হচ্ছে একটা ইতিহাস, প্রচুর পুরনো ট্রেন রয়েছে দেখার মতো। ইতিহাসকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই প্যালেসে আসবে। এটা হচ্ছে একটা ইতিহাস যার সামনে এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি। আপনাদের সবাইকে স্বাগত রাজস্থানের লালগড় প্যালেসে। এই প্যালেসের ভেতরে ঢুকতে গেলে আপনাকে লাগবে একটা টিকিট কাটতে, যার মূল্য পঞ্চাশ টাকা। এটা ছিল মিউজিয়াম। এই ফোর্টের সঙ্গে একটা কিন্তু মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামে আপনাকে কিন্তু অনুমতি থাকবে ভেতরে যাওয়ার জন্য। টিকিটটা দেখিয়ে আপনাকে ঢুকতে হবে মিউজিয়াম এক্সপ্লোর করার জন্য। মিউজিয়ামটা জাস্ট চেক আউট করে আসলাম, কী কী আছে বলে দিই। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, অ্যাজ লাইক আদার মিউজিয়াম, অন্য মিউজিয়াম ক্যামেরা অ্যালাউ করা হয় না। ভেতরে একটা প্রচুর পুরনো ট্রেন রয়েছে দেখার মতন, এবং এখানকার যারা রাজারা, রাজাদের বিভিন্ন ব্যবহৃত জিনিস, তাদের হিস্ট্রি, তাদের ফটোগ্রাফস, এগুলো সব কিন্তু ভেতরে রাখা রয়েছে। তুমি ভেতরে দেখলে যদি ইতিহাস পছন্দ হয় তোমার কিন্তু অবশ্যই ভালো লাগবে। ঐতিহাসিক নিদর্শনগুলো খুব সুন্দরভাবে ওখানে সংরক্ষিত রয়েছে। এই প্যালেসটি যেখানে মহারাজা থাকতেন, এই প্যালেসটি কিন্তু বর্তমানে একটি সুন্দর হোটেল। তুমি যদি মনে করবে এক থেকে দুদিন রাজার হালে তুমি থাকবে, তা প্যালেসটাকে বুকিং করে এখানে কিন্তু তুমি মানে হসপিটালিটি এনজয় করতেই পারো। যারা অ্যাকচুয়াল ইতিহাস পছন্দ করে এবং ইতিহাসকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই প্যালেসে আসবে। কিন্তু কতগুলো জিনিস প্রথম থেকে তোমাদেরকে বলে দিই। এই যে প্যালেসটির যে ছবি তোমরা গুগল টুগুল দেখে তোমরা আসবে, এই প্যালেসে কিন্তু তুমি অ্যালাউড নয়, তোমাকে ঢুকতে দেওয়া হবে না। এই একটা লিমিটেশন হবে, তারপরে ব্যারিয়ার রয়েছে, তারপরে আটকে দেওয়া হবে। তুমি অনলি মিউজিয়ামটা আসবে, এক্সপ্লোর করবে, প্যালেসটাকে দূর থেকে দেখে টাটা করে চলে যাবে। এই লালগড় প্যালেসে তুমি ম্যাক্স টু ম্যাক্স আধ ঘন্টা, খুব বেশি হলে এক ঘন্টা তুমি থাকতে পারবে এবং একটা সুন্দর ঐতিহাসিক একটা মুহূর্তকে এনজয় করতে অবশ্যই পারবে।